আসসালামু আলাইকুম, Real Village cooking চ্যানেলে সবাইকে welcome জানাচ্ছি। আজকে আমি বানাবো খুবই টেস্টি এবং মজাদার সহজ পদ্ধতিতে chusi pitha recipe. আমি এখানে খেজুর গুড় দিয়ে বানাবো। এখানে নিয়ে নিচ্ছি আমি কড়াইয়ের মধ্যে দেড় বাটি পরিমাণে জল। এর মধ্যে আমি লবণ দিয়ে দিচ্ছি হাফ চামচ। লবণ দিয়ে আমি একটু মিশিয়ে নিলাম। এবার জলটাকে ভালোভাবে ফুটিয়ে নেব। জলটা খুব ভালোভাবে ফুটে গেলে দিয়ে দিচ্ছি আমি এখানে চালের আটা। এক বাটি পরিমাণে চালের আটা দিয়ে আমি এটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। একটা খামির তৈরি করে নিতে হবে। এবার একটা থালার মধ্যে ঢেলে নেব। থালার মধ্যে ঢেলে হাতে গরম থাকা অবস্থাতেই হাতের মধ্যে জল নিয়ে এইভাবে মথে নিতে হবে। দিয়ে একটা ডো তৈরি করে নিলাম। আপনারা অনেকেই এই গ্রেটারের সাহায্যে chusi pitha বানানোর চেষ্টা করেন, কিন্তু এইভাবে সঠিক হয় না।
আপনারা এরকম অনেকেই এইরকম
আমি দেখাচ্ছি এরকমভাবেই সরু সরু সেমাইয়ের মতো, ঠিক এরকম chusi pitha হয় না, এটা ভুল। সবথেকে ভালো হয় হাতে হাতে করলে, হাতের সাহায্যে, বা আপনারা কাঁচি দিয়ে করলে
সেখানেও হয়।
এইভাবে করলে, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এ দেখুন, কাঁচি দিয়ে করলে এইভাবে ছোট ছোট এর মতো হয়, কিন্তু সবথেকে পারফেক্ট হয় হাতের সাহায্যে। আমি তো সবসময় হাতে করেই বানাই, খুব সুন্দরভাবে হয়। এই দেখুন, কাঁচি দিয়ে করলে এইরকম হবে। আমি এখানে কিছুটা পরিমাণ ডো নিয়ে নিলাম, দিয়ে এই হাতে তালুর সাহায্যে লম্বা করে নিচ্ছি, ঠিক এই রকম, তাহলে আমার বানাতে সুবিধা হবে। দিয়ে এর মধ্যে প্রতিটা আমি এরকম লম্বা লম্বা করে নেব। নিয়ে নিচ্ছি পিঁড়ে, যে পিঁড়েতে রুটি বেলা হয়, আমি এরকম পিঁড়ে নিয়ে সামান্য চালের আটা আমি ছড়িয়ে দিলাম। দিয়ে আমি লেচি কেটে রেখেছি, নিয়ে কিছুটা পরিমাণ আঙ্গুলের সাহায্যে নিয়ে নিচ্ছি। দিয়ে এখানে রেখে হাতের তালুর সাহায্যে আমি chusi পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। এই দেখুন, প্রতিটা chusi pitha একইভাবে হবে এবং পারফেক্ট হবে। এই দেখুন, খুব সুন্দরভাবে chusi পিঠাগুলো বানানো হয়ে যাচ্ছে। এই দেখুন, বানানো খুবই সহজ, সবথেকে সহজ এটাই মনে হয় আমার। ঠিক একইভাবে আমি সব কটা বানিয়ে নেব। তাহলে দেখলেন কত সহজেই হাতের মধ্যে দিয়ে বানিয়ে নিতে পারবেন।
এই দেখুন, আমি হাত একটা নিয়ে দেখাচ্ছি, খুব সুন্দর হয়েছে প্রতিটা পিঠাই। আমি সব কটা বানিয়ে নিচ্ছি। এই দেখুন, প্রতিটা pitha খুব সুন্দরভাবে হয়েছে। একটা প্লেটের মধ্যে আমি নিয়ে নিচ্ছি। এই দেখুন, আমি সব কটা pitha বানিয়ে নিয়েছি। আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন। খুব সহজ এই pitha বানানো, খুবই সহজ। chusi pitha তো অনেকেই পছন্দ করেন, আর শীতকাল মানেই pitha. এখানে নিয়ে নিচ্ছি আমি
আমি এক লিটার পরিমাণ দুধ নিয়েছি।
আমি জাল দিয়ে ভালো করে ঘন করে রেখেছি। আপনারা চেষ্টা করবেন
একটু ঘন করার, তাহলে টেস্টটা ভালো আসবে। আমি এটা আবারও ভালোভাবে ফুটিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি তেজপাতা, দুটো তেজপাতা দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এলাচ তিনটে। এখানে আপনারা চাইলে যদি
দারুচিনিও অ্যাড করতে পারেন, কিন্তু আমাকে এই এলাচের ফ্লেভারটা বেশি ভালো লাগে।
এবার কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। নেওয়ার পর এখানে আমি অ্যাড করব কোরানো নারকেল। আপনারা চাইলে নারকেলও দিতে পারেন।
নারকেল দিলে খেতে খুবই ভালো লাগে। এবারে আমি chusi পিঠাগুলো দিয়ে দিচ্ছি।
chusi পিঠাগুলো
দিয়ে আলতোভাবে একটু নাড়াচাড়া করে নিতে হবে, বেশি নাড়াচাড়া করা যাবে না, খুবই আলতোভাবে। এটা আমি কিছুক্ষণ জাল দিয়ে নেব। এবার আমি দিয়ে দিচ্ছি কোরানো নারকেলটা। নারকেল দিলে খেতে খুবই ভালো লাগে। আমি এটাকে কিছুক্ষণ আলতোভাবে নাড়াচাড়া করে রান্নাটা করে নিচ্ছি।
আপনারা এখানে পাউডার দুধও অ্যাড করতে পারেন।
যত গাঢ় হবে খেতে খুবই ভালো লাগবে। কিছুক্ষণ জাল দেওয়ার পর এ দেখুন
খুব সুন্দরভাবে পিঠাটা রেডি হয়ে এসছে, ঘন হয়ে আসছে।
এটা
আবারও আমি পাঁচ মিনিট এটা
ভালোভাবে জাল করে নিচ্ছি। এই দেখুন খুব সুন্দরভাবে ঘন হয়ে এসেছে। এর মধ্যে দিয়ে দেবো এবার খেজুরের গুড়। আমি এখানে একশো গ্রাম পরিমাণ খেজুর গুড় নিয়েছি। খেজুর গুড়টা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে আলতোভাবে একটু নাড়াচাড়া করে নেব। খেজুর গুড় দিলে এর টেস্টটা ভালো আসে।
আপনারা চাইলে এখানে চিনি দিয়েও বানাতে পারেন। খেজুর গুড়ের স্বাদটা ভালো আসে।
এইভাবে আমি আলতোভাবে একটু নাড়া দিয়ে দিচ্ছি।
নাড়া দেওয়ার পর
আমি এটা লো ফ্লেমে কিছুক্ষণ রেখে দেব।
আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা লাইক
করবেন এবং সাবস্ক্রাইব করবেন,
যাতে সবার আগে ভিডিও আপনার কাছে পৌঁছায়। দেখুন পিঠাটা আমার পারফেক্টলি রেডি হয়ে গেছে, দেখেই বুঝতে পারছেন এর ঘনত্বটা। এবার এটা কিছুক্ষণ রাখার পর আবারও একটু থিকনেস চলে আসবে। এ দেখুন খুব সুন্দরভাবে পিঠাটা রেডি হয়ে গেছে।
এটা যখন খাবেন খেতে খুবই ভালো লাগবে। এর মধ্যে নারকেল দেওয়া আছে, নারকেলের স্বাদটাও ভালো লাগবে।
এবার আমি একটা বাটির মধ্যে সার্ভ করে নিচ্ছি। একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এ দেখুন ঘনত্বটা
খুব সুন্দর খেতে এবং টেস্টি।
অল্প সময়ের মধ্যে এটা সহজেই তৈরি করা যাবে। এই দেখুন আমি পিঠাটা খুব ভালোভাবে দেখাচ্ছি, প্রতিটা pitha একটা একটা হয়ে আছে। তাহলে দেখলেন তো এই chusi pitha বানানো কতটা সহজ। ঘরে থাকা উপকরণ দিয়ে সহজেই বানিয়ে নিতে পারবেন এই pitha, ঝামেলা ছাড়াই সহজেই বানিয়ে ফেলুন এই chusi pitha recipe.
শীতে তো pitha অনেকেই পছন্দ করেন, তাহলে একবারই এই chusi pitha বানিয়ে দেখবেন, খেতে খুবই ভালো লাগবে, বাচ্চারাও খেতে পছন্দ করবে। প্রতিটা pitha একটা একটা করে হয়ে আছে।
এই দেখুন খুব সহজ পদ্ধতিতে আমি আপনাদেরকে বানিয়ে দেখালাম।
আপনারা বাড়িতে ট্রাই করবেন এবং কেমন হলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। চ্যানেলে নতুন নতুন আবারও pitha recipe আছে,
আপনারা চ্যানেলে গিয়ে দেখতে পারেন।
এই রেসিপি আপনাদের
ভালো লাগলে কমেন্টে জানাবেন। আবারও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য আবার কি রেসিপি দেখতে চান কমেন্টে জানাবেন। আজকের রেসিপি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।